আরে ফটকে, বলছি অনেকদিন পিকনিক করা হয় না, একটা পিকনিক করলে হয় না?
কথাটা ভাই মন্দ বলিসনি, কিন্তু কাছে তো এক টাকাও নেই।
বাড়া, তোদের কাছে টাকা থাকে কবে? এইদিকে আবার ঝুমা বৌদির সাথে ঝরে যাবার সময় তো বেলুন কেনার টাকা অবশ্যই থাকে।
দেখ সেগো মারানি, একদম বাজে কথা বলবি না। আমি ঝুমা বৌদিকে খুব ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, রাখ তোর ভালোবাসা, আমরা সবাই জানি। আরে তোরা কি থামবি? না হলে আমি চললাম, শুধু বালের ঝামেলা। টাকা নেই তো কি হয়েছে, শুধু মদের টাকাটা জোগাড় করবি আর বাদবাকি সব বাড়ি থেকে দিবি।
ঠিক বলেছিস ভাই।
তাহলে ওই কথাই রইলো, ফুটোকে কিন্তু বলে দিস। আরে ফটকে, সবার বাড়ি থেকেই তো চাল ডাল তোলা হয়ে গেল, শুধু বাকি থাকলো ফুটো। ফুটোকে পিকনিকের কথা বলেছিস? না রে ভাই, বলতে মনে নেই। আরে ওই চিটারকে এখনো বলিসনি? তোরা যে কি করিস, চ গিয়ে দেখি।
ফুটো, এ ফুটো, ফুটো।
কে রে?
আরে আমরা
বল।
পিকনিকের জন্য এসেছিলাম,
ঘুরতে হবে।
কি রে, ও কি আমাদের ভিখারি মনে করেছে? আর একবার ডাক, বেরোলে ভালো, না হলে চল।
আরে ফুটো, আমরা তোর বন্ধু ফটকে আর ল্যাংটা রে, বাইরে আয়।
আরে তোরা, আমি ভেবেছি ভিখারি এসেছে।
দেখ বেশি ভাট বকিস না, অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চাল ডাল আলু আর তেল নিয়ে চলে আয়।
আরে শুধু চাল নিয়ে আসলি, তেল কই?
তেল? হি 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 হি, তেল নেই, টুম্পা বৌদিকে মালিশ করতে গিয়ে সব শেষ হয়ে গেছে।
আর আলু? আলু কই?
আলু নেই।
তাহলে তোর বাবার আলু দুটো খুলে নিয়ে আয়।
কি বললি বাড়া?